Hi everyone, good morning. সকাল 8টা বাজে। 6 দিন পর আজ ক্যামেরার সামনে আসলাম। শরীরটা এখন আগের তুলনায় একটু ঠিক আছে, তবে পুরোপুরি সুস্থ হতে অনেকটা সময় লাগবে, সেটা তো তোমরা সবাই জানো। ক্যামেরার সামনে আসার মতো বা ভিডিও করার মতো কোনো রকম পরিস্থিতি নেই, কারণ ব্লগিংটা আমি নিজে করি, সেখানে আমি নিজে অসুস্থ, মানে কী করে কী আপডেট দেবো তোমাদেরকে বলো। আর এর মধ্যে আজ হচ্ছে 6 দিন, মানে আমার ছুটি হয়ে যাওয়ার কথা ছিল গতকাল, সেটাও হয়নি। আজকেও হবে কি না ঠিক নেই। তোমাদেরকে বলেছিলাম ভিডিওর আপডেট দেবো, বেবি বয় না বেবি গার্ল হয়েছে, তোমরা প্রচুর কমেন্ট করছো। ভেবেছি সুন্দরভাবে ভিডিওটা বানাবো, মুখে বলে দিলে তো দিলে মানে দেওয়াই যায়। তোমার দাদাভাইকে নিয়ে ভিডিওটা বানানোর ইচ্ছা আমার, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ, মানে সিচুয়েশান বড্ড খারাপ, তো সেই জন্য গতকাল ভিডিওটা করতে চেয়েও করতে পারিনি। তার মধ্যে বেবির কন্ডিশনও একটু মানে খারাপ ছিল, তো সেই নিয়ে আমরা সারাদিন গতকাল প্রচণ্ড টেনশনে ছিলাম। নিজের শরীর খারাপ, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা, ঘাড়, তার সঙ্গে আমার বমি হয়েছে। পটি হওয়ার পর বমি হলে বুঝতেই পারছো শরীরের কন্ডিশন কী হয়। তো সব মিলিয়ে মিশিয়ে একটা হযবরল পরিবেশ, সেই জন্য আর কোনো কিছু সম্ভব হয়নি। তো চেষ্টা করব আজকে যদি সম্ভব হয় ভিডিওটা করে তোমাদেরকে জানানোর। আর আজকেও আমার ছুটি হবে কি না আমি এখনও পর্যন্ত বলতে পারছি না। বিকেল পর্যন্ত দেখবো কি হয় না হয়, তারপরে হয়তো জানতে পারবো। এখনও মানে বাচ্চার জন্য আর কি আমাদেরকে থাকতে হচ্ছে। আমার দিক থেকে এখন আমি ফিট আছি, মানে ছুটি হয়ে গেছে, আমার দিক থেকে দেখতে গেলে আমি বাড়ি চলে যেতে পারবো, কিন্তু আমার বাচ্চার জন্য এখনও পর্যন্ত বুঝতে পারছি না বিকেল পর্যন্ত কী হয় না হয়, কী রিপোর্ট আসে সেই অনুযায়ী এখান থেকে মানে ছুটি বলবে। তো সকালবেলা একদম ফ্রেশ হয়ে নিলাম। দাদাভাই ফ্রেশ হচ্ছে, ও গতকাল এখানেই ছিল, ও মাঝে মাঝে বাড়ি যাওয়া আসা করছে, এখানে থাকছে, ওর অবস্থা আর কী বলবো। তো ভিডিও করার মতো সেই জন্য আর পরিস্থিতি হয়ে ওঠেনি, তাই ভাবলাম সকাল সকাল ছোট্ট একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আমার বেশ কিছু মেডিসিন রয়েছে, আর আমি আলাদা একটা কেবিনে রয়েছি, সেই জন্য আমার সুযোগ সুবিধাটা অনেকটাই বেশি পাচ্ছি। এখানে মা রয়েছে, এই যে এদিকে মা রয়েছে, বেবি এখন আমার কাছে নেই, ও রয়েছে ওর ট্রিটমেন্টের এখানে। তো ওই জন্য এখন ভাবলাম যে একটু সুযোগ কখন আবার নিয়ে চলে আসবে। তো যাই হোক, চলো এখনকার মতো এটুকুই আপডেট দেওয়ার চেষ্টা করলাম। নেক্সট যদি সম্ভব হয় খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সবাই ভগবানের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থভাবে আমরা সবাই বাড়ি পৌঁছাতে পারি।